আমি যেই শাড়িটা টেবিলে আমি রেডি করছি, এই শাড়িটার কালারটা হচ্ছে হালকা একটু বিস্কিট টাইপের। যে এই বিস্কিটের জন্য আমি রং ব্যবহার করতেছি হচ্ছে এখানে একটু ডার্ক বিস্কিট দেওয়া হয়েছে, একটু কফি টাইপ। তারপর হচ্ছে এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আর এটা হচ্ছে হালকা গোলাপি, এটা হচ্ছে হালকা একটা গোলাপি, বেবি পিঙ্ক বলা যায়। তো এই কালার, এটা হচ্ছে আমাদের কালার টেস্ট করার একটা কাপড়, যে আমরা যেই কালারগুলো চাচ্ছি আমি একজ্যাক্ট ওই কালারটা পাচ্ছি কিনা এটার জন্য। তো এখানে হচ্ছে আমাদের মেডিসিন হচ্ছে দুইটা, একটা হচ্ছে নিউটেক্স, একটা হচ্ছে হোয়াইট পেস্ট। তো নিউটেক্সের রংটা দেখা যায় শুকানোর পর একটু লাইট হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা যেই শেডটা আমাদের প্রয়োজন ওই শেড থেকে আরও এক শেড, যেমন এখন দিলাম এক শেড একটু গাঢ় করে নিই, যাতে শুকানোর পর আমি যেটা চাইছি ওটা যেন থাকে। বিভিন্ন কালারের কাপড় আসে, কাপড়ের মধ্যে হচ্ছে দেখেন যে কোনো একটা কাপড়ের রং দিয়ে দিলেই হইল না, বিশেষ করে শাড়ির কাজের জন্য আমাদের রঙগুলো বেশি গুরুত্বপূর্ণ হয়, যেন আপনার রংটা ওভাবে সেট হয়। আর আমাদের প্রত্যেক রং ইনশাল্লাহ পাকা। হ্যাঁ, এটা হচ্ছে সলিড, যেহেতু পাড়ের মধ্যে কোনো পাড় নাই, কোনো কাজ নাই, যার জন্য পাড়টা একেবারে প্লেন। প্লেন থাকার কারণে হচ্ছে আমরা একটা সলিড মেরে পাড়টাকে একটু হাইলাইট করার চেষ্টা করতেছি। আমরা আঁচলটা তৈরি করতেছি, এখন আঁচল হচ্ছে। অনেক মায়েরও দেখা গেছে যে আপনার শাড়ি থেকে থ্রি পিস বা সুন্নতি কামিজগুলা ব্যবহার করে, শাড়িটা খুব কম বেরোয়। এখন বেশিরভাগই দেখা যায় শাড়ি শাড়িটা অফিসিয়ালি ব্যবহার করে, এরকমই দেখা যাচ্ছে। কিন্তু শাড়িটা আমাদের যে ব্লকের কাজটা, শাড়ির প্রতি বেশ মাশাআল্লাহ বেশ ভালো চাহিদা আছে। এটা যখন আপনার একটা কোম্পানি ভালো একটা ডিজাইন বের করে, তখন এটা ছোটোখাটো কোম্পানি ওটাকে আবার নকল তৈরি করে ফেলে, ওইটা উপর নিচ সব সমান অ্যাভেলেবল হয়ে যায়। আর ব্লকের ব্যাপারটা হচ্ছে কি, চাইলেই একটা নকল করতে পারে না, এটার এক একটা ডাইস এক এক রকম হাতে করতে হয়, তো যার জন্য এতগুলো ডাইস নকল করা সম্ভব না। তো যার জন্য আমাদের কাজের প্রাইসটাও বেশি, তারপর হচ্ছে আর এটা নকলও কেউ করতে পারে না, আর যেমন খুশি তেমন সাজানো যায়। এখন কেউ যদি মনে করে আমি যে শাড়িটা পরবো আমার মতো কালার দিব, আমার মতো ডিজাইন করব, এটা অন্য কেউ পাবে না, এটা তার জন্যই সেই এটা করে বেশি টাকা খরচ করে তখন সেই শাড়িটা আপনার ডিজাইন করে নেয়। পাঁচশো থেকে এক হাজার পর্যন্ত আমাদের একটা শাড়ির ব্লকের মজুরি যায়। মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর উপরে একটা লেস দেওয়া হবে, এই লেসের পরে হচ্ছে জমিনের কাজটা দিব আমরা। জমিনটা বলতে বোঝায় হচ্ছে শাড়ির আঁচলের পরে যে গায়ে জড়ায় যে কাপড়টা, ওটাকে জমিন বলা হয়। হ্যাঁ, এটা এটা হয়ে গেলেই শাড়ির কাজ কমপ্লিট। আর শুধু নিচে পাটটা হবে, এরপরে শাড়িটা পুরোটা এভাবে হয়ে যাবে, শাড়িতে আর কোনো কাজ নেই, এটাই লাস্ট কাজ, এটাই পুরোটা হয়ে যাবে। আর হচ্ছে সব কমপ্লিট। এখন যে কাজটা হবে এটাই পুরো জমিনে হয়ে যাবে, এটাই শেষ কাজ। নিচে পাটটা পুরোটাই হবে, এটা হওয়ার পরে এটাই লাস্ট শাড়ির ফিনিশিং, এটা হচ্ছে শাড়ির ফিনিশিং।